সাতাত্তর বছর বয়স হয়েছে, কাইলেও মরে যেতে পারে। আমার নব্বই পার্সেন্ট বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান সাত ছাপ্পান্ন, সাতচল্লিশ, সাতাত্তর, ওই ইলেকশন হলে হাসিনা একানব্বই পার্সেন্ট, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ, না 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 সেটা
যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে একাত্তর সনের হয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে, আপনি যেটাকে লিবিয়া, সিরিয়া সিরিয়া ইরাক দেখতেছেন, সেটা কি আপনার কাছে মনে হয় না এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন?
আমার ইন্টারপ্রিটেশন তাদের তাদের কথায় আমি আপনাকে বলি, তাদের কথায় আমি এরকম দেখতেছি।
এইটা
কেন দেখতেছি? এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে, এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা।
হুম হুম হুম
তা আপনি যদি সকালে একরকম কথা বলেন, দুপুরে একরকম বলেন, বিকালে একরকম বলেন, রাত্রে একরকম বলেন, তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া?
না না, কিন্তু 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 ফজলু ভাই, আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে, এই যুদ্ধ তো শেষ হয় নাই, এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে। ফজলু ভাই, আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরেকটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে। এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে, আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে আহ, মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি, ইডিওলজি।
জি হুম হুম রাইট রাইট
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
রাইট hmm Right
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ, একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ, ওই যে এটা কি বলে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন, একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, একাত্তর ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই এগারোটা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো যে আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই।
হুম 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 hmm
তারা যদি এইটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি তাদের, আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে, আমি আমি
হ্যাঁ,
ফজলু ভাই, আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরেই লাভ, বাহান্ন পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে
আর দুই হলো আমি আপনি
তো একাত্তর যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে, সে সে সুসন্তান না।
না, কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না, তারা তো একাত্তরকে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট আমি জাস্ট আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না, অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না, ওই শহীদ মিনার না, নো নো
না, আমার তো ধারণা ছিল ইসলামিক ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি?
ইসলামী
আচ্ছা ঠিক আছে,
না।
ছাত্র শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে, সোহরাওয়ার্দী উদ্যানে বলছে।
না আমার মনে হয় যে ইসলামিক ছাত্র শিবির, যাই হোক যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব
আমি ইসলামী, আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না, ওরা আমাকে গুলি করে মারে ফেলুক।
জি হ্যাঁ হুম হ্যাঁ না কিন্তু কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে না।
প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে একাত্তর সনে রয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে, আমি আমি ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন অবতারণা করেছেন, আমি জনাব আব্দুল হান্নান মাসুদের কাছে ও কিছু বিষয় নিয়ে একটু জানতে চাইবো। তবে তার আগে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে, সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা কমবে বলে মনে করেন কিনা? শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ নিরপেক্ষ এটা কমবে, আর নিরপেক্ষতা কমবে না মনে করেন শতকরা ছাপ্পান্ন ভাগ, তেষট্টি হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন।
ওইগুলা ওই আমার কাছে এইগুলা কোয়েন না তো, সাতাত্তর বছর বয়স হয়েছে, কাইলেও মরে যেতে পারে, আমার নব্বই পার্সেন্ট বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান ছাপ্পান্ন, সাতচল্লিশ, সাতাত্তর, ওই ইলেকশন হলে হাসিনা একানব্বই পার্সেন্ট, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ না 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 সেটা দাদা এটা
এই আর বিভ্রান্ত আমি বললাম তো, ইউনূস সাহেব এই কথাটা বইলা, উনি যে আমি আমি কতদিন বলছি যে দশ জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব।
জি হ্যাঁ হুম হুম
এই কথাটা কে বলছে বাংলাদেশে? এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, Fazlur Rahman ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু এটা কি এটা এটা কি আপনি এটা কি এটা কি আপনি এটা কি আপনি রিয়েলি মিন করেন যে দশজন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
অত লম্বা মানুষ কোনটা? আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা একটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি দশ জনের সমান।
না না, উনাকে যে আজ আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলে প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে।
আরে আল্লাহ, আরে
ছেলে না না এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে।
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই। ফজলু ভাই উনি প্রশ্নটা, হ্যাঁ বেশিরভাগ বেশিরভাগ লোক মানে চুয়াল্লিশ ভাগ লোক তেষট্টি হাজারের মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললা।
আমি এইটা বললাম, এই কথা বললাম, এটা আপনি বলেন। আমি আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় না, কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্য এই ব্যাপারে জনাব হান্নান মাসুদের সাথে আমি একমত, জনাব হান্নান মাসুদের সাথে একমত।
বদরের কাতারে ফেলে দিতে প্রস্তুত না।
জনাব Fazlur Rahman, আপনি যদি একটা কোনো কিছু বলেন যে আপনি বড় অভিযোগ আনছিলেন প্রথমে।
আমি আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন, এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে।
হুম হুম
শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে। ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল, তাদের নেতা মাহফুজ আলম বলছে, ছয় মাস লাগবে না, এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা। আমি এই কথাটা বলে দিলাম, বাবারা তোমরা ভালো থাকো। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি,
না ভাই, আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাকার আলবদর মনেই হতো, তাহলে চোদ্দ আঠারো যখন তাদেরকে ধানের শীষ তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেনি?
আরে আমার আমি তোমার বাবা, তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই, তুমি একটু শোনো, কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম, তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো।
ওকে,
এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না। আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেবরে আমি অন্য কিছু বলতাম। শোনো তুমি কথাটা, ফাউন্ডেশন কি বোঝায়? একটা বিল্ডিং এর ফাউন্ডেশন, বাংলাদেশের ফাউন্ডেশন কি? বাংলাদেশ নামটা কিভাবে হলো? কিসের মধ্য দিয়ে বাংলাদেশ? এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান, এটা বাংলাদেশ হলো কেমনে? তুমি সাতচল্লিশকে বলতেছো আজাদির যুদ্ধ, আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে।
বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না, যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো। মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো, উনসত্তর একাত্তর, তোমার বাবার জন্ম কত সনে আমি জানি না, আরো পরে হবে, আমার চেয়ে ছোট হবে তোমার বাবা। তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো, ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনে জয়লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো, এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল, বীজ ফালাইছে বিরোধী দল, চারা লাগাইছে বিরোধী দল, হালিবাজ দিছে বিরোধী দল, ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল। তোমরা এসে এক মাসে কাইটা দিছো, এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে বলতেছো এটা তোমাদের সব না।
না ফজলু ভাই, এনে একটা ছোট ফজলু ভাই এনে একটা ছোট প্রশ্ন করতে চাই। আপনি যাদেরকে বলতেছেন ওরা আইসা কাইটা দিছে, ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন?
হম একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হইতো, আরো এক মাস পরে হইতো, কিন্তু হতো না কে বলছে?
হয় নাই তো সতেরো বছর,
একদম, কারণ জিনিসটা তো একদম পাকা ছিল তো জিনিস।
সতেরো বছর হয় নাই তো।
এইটার উপায় আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম।
হুম
আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে। কিন্তু এর অর্থই না যে এই যে পনেরো বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে, লাখে লাখে মামলা খাইছে, শত শত গুম হইছে, এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে, তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে ব্যাপার।
হুম হুম না ফজলু ভাই, আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি, ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে।
এই যে আমার
ওদেরকে ওরা যখন ওরা না আপনি দেখেন, ওরা যখন বিএনপি কে সরকারে আসতে বলছে, বিএনপি সরকারে আসে না, ওরা কি করবে?
না, এরাই বলে, সবই বলে। না না বললে না বললে আমি আপনাকে বলি, আমি ওই
বিএনপি সরকারেও আসবে না, ডিস্টার্ব করবে, তো কেমনে হবে?
মাসুদ আমার সন্তানের মতো।
হুম
আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আশি সনে, ওই সময় বোধহয় ও জন্মগ্রহণ করে নাই, করছে।
না না করে নাই, করে নাই, করে নাই। আরে
আমি আশি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত, এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা।
হ্যাঁ হ্যাঁ
যেদিন জয়নাল জাফর মুজাম্মেল কাঞ্চন দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না কিন্তু ফজলু কিন্তু ফজলু ভাই ফজলু ভাই জি জি বলেন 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 জি বলেন।
আমার কথাটা শুনে লন, আমি কথাটা এক সেকেন্ড। এরা কি আন্দোলন করেই কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো? এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশা থাকে, ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা?
হুম
এখন দল করবে। আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও, গিয়া তোমরা দেশ চালাও।
হুম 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 হুম
কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে।
এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last. এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে।
না, কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই আপনি কি ওদেরকে বেনিফিট অফ ডাউট দিবেন?
কাজে তোমরা যে
ওরা তো এটা প্রত্যাহার করলো। এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে, আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখক এই লেখা লিখছে, ও দাবি করে যে যে এডিটর এটা দেখা দেখে নাই সেটার, এটা তো ওর অবস্থান, অনেকেরও অবস্থান।
কোনটা কার কাছে দাবি করে? জামাতের কাছে? শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল, একটা ক্যাডার ভিত্তিক দল, তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে। জামাতের নিচে কতদিন হয়েছে আপনি তো নিচে নেয় নাই তো, বরং জামাত শিবিরের সেক্রেটারি যে, আমি আপনাকে কি বলবো, সভাপতি যে, সে যেভাবে আজিজুল আজিজ আমি হেলালের সাথে তর্ক করছে, আজিজুল বারী হেলালের সাথে, মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল না, এটা কি ছিল, এইসব কুকথা আকথা বা ওই যে কুযুক্তি, আমি তো এই ছেলেদের সাথে আলাপ করতে রাজি না।
না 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 ফজলু ভাই, ফজলু ভাই আপনি হ্যাঁ না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন না, আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে, এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে।
তো
আপনি আমাকে একটা কথা বলেন, আপনি বাংলাদেশের একজন, মানে আমি কি বলবো, সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার। আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে, আপনি যাদেরকে দুই প্রজন্মের পরের, তিন প্রজন্মের পরে, আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে, এর জন্য কি আমরা দায়ী না? আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম? আমরা সব জায়গায় চেতনা
আমরা একশো পার্সেন্ট দায়ী। চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই, আপনি আমার ওই বক্তব্য শুনবেন, আমি আমার সন্তানকে বলবো, ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকেই মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল।
তুলো জি
শুনছেন আপনি আমার এই বক্তব্যটা? এটা আমি কারে বলছি? যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে, আমি আর বললাম না, শেখ মুজিবুর রহমানরে বলছি যে উনি ট্রেনটা ভুল লাইনে তুলছে।
হুম হুম
আমি বলছি, এটা ওনারা বলছে, আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকেই ভুল লাইনে উঠছে।
বলছেন।
এটা যাওয়ার কথা ছিল চিটাগাং, কিন্তু এটা টঙ্গি গিয়ে এই ময়মনসিংহের দিকে রওনা, এটা বললেও
কিন্তু ফজলু ভাই আমার একটা আফসোস কি জানেন, যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন, তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক, সেই কথাই যখন আবার ওরা বলে, ওর কাছাকাছি কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না, এটার কারণটা কি আসলে?
না, ওরা তো মুক্তিযুদ্ধটাকে মাকে অস্বীকার করে, মাকে যে অস্বীকার করে সে সন্তান না। আমি তো মাকে অস্বীকার করি না, আমি বলি আমার মাকে ভুল পথে নেওয়া হয়েছে, আমি বলি সেইটা। আমি তো মাকে অস্বীকার করি না, তো মা অস্বীকার করে।
তাই নাকি?
আমি মুক্তিযুদ্ধ তো অস্বীকার করি না, আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো হয়েছে, আমি বলি তো সেটা
মাকে না, শুধু ট্রেন ভুল পথে চালানো না, মানে মুক্তিযুদ্ধের নাম কইরা মানে শোষণ, জনতোষণ, দুর্নীতি।
ভুল লাইনে তোলা হয়েছে না, মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে। ওই যে ছেলে এখন কথা বলতেছে, ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে, এরা কথা বলে, মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন, বাঙালির সন্তান কিন্তু জেনারেল হইতো না, জেনারেল ওয়াক ওয়াকারুজ্জামান হইতো না, বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না।
হ্যাঁ, আর কথা কথা আর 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 কথা কইতে পারবে না। ওকে,
বাঙালির এই দেশে আদমজি, ইস্পাহানি, দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম, তার নাতিদের গাড়ি। আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা Hasnat abdullah, আমি তাকে ধন্যবাদ দিব, সে বলছে আমি চার কোটি টাকা দামের গাড়ি দৌড়াই।
হুম হুম
চার কোটি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না, আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো।
আমার আমার
বা মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে, না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়, এটা দেখতে হইতো।
আমার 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 আমার
কাজে মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না,
আমার মনে হয় যে আমার মনে হয় যে।
ভুল হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে, বাস that's all.